সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি উত্তর ফেঞ্চুগঞ্জ, উত্তর ফেঞ্চুগঞ্জ না, এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের উত্তর ইসলামপুর গ্রামে কাদায়। আজকে আমাদের নতুন জাত যেটা, ওইটার কিন্তু আজকে ডাটা কালেকশন হবে এবং একই সাথে আজকে কিন্তু সার প্রয়োগ করা হবে। এই যে পেছনে আছেন মিল্টন দা এবং সামনে আছেন আমাদের কৃষক। এভাবে কখনো কাদায় কি নেমেছেন? এবং কাদা যে কতটা ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে। এই যে ধান, চমৎকার ধান, এই ধানগুলো কিন্তু এই কাদায় কৃষকেরা প্রতিনিয়ত কাজ করেন বলেই কিন্তু আমরা পাই। আমাদের প্লেটে সাদা সাদা ভাত এসব কিন্তু উঠে এজন্যই কিন্তু। এই হচ্ছে আমাদের সেই প্লট, যে প্লটের আজকে আমরা ডাটা নিব এবং একই সাথে সার প্রয়োগ করব। মিরজান ভাই কিন্তু এখান সার প্রয়োগ করবেন এই জমিতে। আমাদের যে পরিমাণে সার দেয়া হয়েছে উপজেলা থেকে, সেই সারটুকুই কিন্তু আজকে এখানে প্রয়োগ হচ্ছে।